তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো মা আর আমি বসে পড়েছি। তো কাল ছিল হচ্ছে আমার ন মাসের স্বাদ। তো স্বাদের এই যে গিফট নিয়ে বসে পড়েছি, তো স্বাদের ভিডিওটাও তোমরা দেখেছো হয়তো। তো চলো তোমাদের গিফটগুলো একবারে খুলে দেখাই। এখান থেকেই শুরু করো।
হুম
এটা পরে আমি স্বাদ খেয়েছিলাম, এটা দিয়েছে আমার দাদা। কেমন হয়েছে অবশ্যই জানিও।
হুম
আর এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার বড়দা। এই শাড়িটা খুব সুন্দর, কেমন হয়েছে জানিও। দাও, খুলে খুলে দাও এখান থেকে।
হুম হুম
কেমন?
হুম
তো এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার মামার মেয়ে। এটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা দিয়েছে হচ্ছে আমার জেঠুর মেয়ে, মানে আমার বড়দি। বাটিক প্রিন্টের শাড়ি, কেমন হয়েছে অবশ্যই জানিও।
বুঝতে পারবো।
সেটাও তো।
হুম
আর এটা দিয়েছে হচ্ছে আমার ছোট কাকা। টুকুকে নিয়ে গেছে।
হুম দিতে পারবো, আমি বলতে পারবো না।
এটা কে দিয়েছে জানি না, কিন্তু খুব সুন্দর হয়েছে শাড়িটা।
আচ্ছা, দেওয়া যাবে না।
সাগরিকা শাড়ি দেওয়া তো জানি না। এই
পরে আমি এটা যেতে পারবো না।
এটাও একটা শাড়ি, লাল সুতির শাড়ি, খুব সুন্দর লাগছে শাড়িটা।
হুম
এই যে একটা পিঙ্ক কালারের শাড়ি, এটাও ভালো লাগছে। হ্যাঁ, এদিকে দিচ্ছে, এদিকে দিচ্ছে মামি।
মায়া। হুম মায়া। হুম
এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার মামা বাড়ি থেকে মামি। এটাও একটা সুতির শাড়ি।
এই শাড়িটাও খুব সুন্দর দেখো। কে কোনটা দিয়েছে জানি না, ওর জন্য বলতে পারছি না যে কে কোনটা দিয়েছে।
ওই জন্য
নাকি ক্ষতি হবে নাকি? তো এই শাড়িটাও ভালো লাগছে। এই শাড়িটা মনে হয় আমার পাশের বাড়ি দাদা দিয়েছে।
এই এই শাড়িটা
তো এই শাড়িটাও খুব সুন্দর লাগছে, কে দিয়েছে অবশ্যই কমেন্টে জানিও তো।
বলো।
ভিডিও হচ্ছে। হ্যাঁ দাও তো, দাও তো, কি কর। এটাও ভালো লাগছে শাড়িটা। এটা কে দিয়েছে জানি না।
এটা হচ্ছে মা যেটা
এটা দিয়েছে হচ্ছে আমার ছোট কাকির মা, মানে দিদা দিয়েছে এই শাড়িটা। কি বলিস? শাড়িটা দারুণ লাগছে দেখো। এই শাড়িটা কে দিয়েছে অবশ্যই বলো তো আমাকে ভিডিওটা দেখলে।
এই শাড়ি, হুম, এই যে এই শাড়িটা,
এই শাড়িটা খুব সুন্দর লাগছে দেখো, টিয়া পাখির ছবি দেওয়া আছে। আবার এগুলো কি ফেব্রিক?
হুম,
না না ফেব্রিক না, সুন্দর লাগছে শাড়িটা।
এই যে রাজবিহারীর, এটা দেখে মনে হয় অসীমের রিম্পার মা।
এটা রিম্পার মা।
আর এটা এই শাড়িটা ভালো কাদের এই যে এটা পাশের বাড়ি কাকি,
এটাও আমার পাশের বাড়ির কাকিমা দিয়েছে।
এটা বৌদি।
আর এটা হচ্ছে ওই পাশের বাড়ির বৌদি দিয়েছে।
হুম হুম
এই শাড়িটা কেমন হয়েছে জানিও।
দুটো
এই শাড়িটা ভালো লাগছে, কে দিয়েছে জানি না।
এই শাড়িটা
হুম, না আমার সব শাড়ি সুন্দর। এই এই সব ছোটো ছোটো প্রিন্টই ভালো লাগে। এটা একটা পিঙ্ক কালারের শাড়ি, সুন্দর লাগছে শাড়িটা।
এই অস্মিতা মা।
হ্যাঁ, এই যে একটা নাইটি।
এই হচ্ছে শাশুড়ির জামা।
হ্যাঁ, আর এই জামাটা দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা। এই জামাটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে।
এটা হচ্ছে রাধার মা।
রাধার মা।
হুম
এই যে একটা নাইটি, এটা পাশের বাড়ি কাকিমা দিয়েছে। প্রিন্টের এরকম ছাপা হয় না।
হুম বাটি প্রিন্টেড এটা।
এটাও একটা নাইটি, বাটি প্রিন্টের, সুন্দর লাগছে কালারটা।
এই এই নাইটিটার কথা বলছি।
এটাও একটা নাইটি, জানি না কে দিয়েছে। এটাও একটা নাইটি, বাটি প্রিন্টেরই। এই যে বিষ্ণুর মা।
এটা
এটাও একটা পাশের বাড়ি কাকিমা দিয়েছে,
এটা গোল গলা, কিন্তু বোতাম আছে, হাতাও আছে।
হাতা লাগানো। এটাও একটা নাইটি, কিন্তু নাইটিটা আবার হাতা লাগানো আছে, আমার এক্সট্রা টাকা খরচ করা লাগবে না। এটাও খুব সুন্দর লাগছে। এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার কাকি। কেমন লাগছে জানিও শাড়িটা। এই যে পাড় বসানো আছে আবার। আর এটা দিয়েছে হচ্ছে কাকির মা, মানে দিদা দিয়েছে। এটা কি রাখে? জামা কাপড় বাচ্চাদের। এটা বাচ্চাদের জামা কাপড় রাখে, তো আমার কাজে লাগবে সামনেই। আলতা সিঁদুর, একটাই আলতা সিঁদুর পেয়েছি, একটাই আলতা সিঁদুর দিয়েছে। এটা হচ্ছে ছোট কাকির মা দিয়েছে।
দাম এইটা দাও, দাও।
তো কেমন লেগেছে সবকটা গিফট, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে। এখন যাব বাড়ি, তো বৃষ্টিও কমে গেছে, তো এখন যাব বাড়িতে। তো চলো একবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে।